শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। Israel এর বুকে ইয়েমেনের মিসাইল, Gaza নরকের দরজা খোলার হুমকি। Digital News টিভির প্রাইম টাইমে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি SM Rahman. কল্পনা করুন, একটি দেশের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর, যা কেবল একটি বিমানবন্দর নয় বরং দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। হঠাৎ করে সে বিমানবন্দরের আকাশে বেজে উঠল সাইরেন, ধেয়ে এলো এক বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল। হ্যাঁ, আমরা বলছি Israel এর কথা। তাদের সবচেয়ে সুরক্ষিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। এবং কেন এই দুঃসাহসিক হামলা, এর শেকড় কতটা গভীরে, আজ আমরা নামব সেই উত্তেজনার গভীরে। সঙ্গেই থাকুন। বিশ্বজুড়ে যখন উত্তেজনা বাড়ছে, তখন মধ্যপ্রাচ্যের আকাশ আবারও একবার বারুদের গন্ধে ভারী হয়ে উঠল। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী এবার সরাসরি Israel এর বুকে আঘাত হেনেছে। তাদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, তাদের জুলফিকার ব্যালিস্টিক মিসাইল সফলভাবে বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু বানিয়েছে। সারি দম্ভের সঙ্গে জানিয়েছেন, এই হামলা মার্কিন ও ইসরায়েলি সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সফল হয়েছে। তিনি বলেন, এটি আমাদের দেশের বিরুদ্ধে আগ্রাসনের প্রাথমিক প্রতিশোধ এবং ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থনের একটি অংশ। এই এক হামলায় কেঁপে উঠেছে তেল আবিব। হাজার হাজার বসতি স্থাপনকারী প্রাণ ভয়ে আশ্রয়কেন্দ্রে ছুটে যেতে বাধ্য হয়েছে। সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল বিমানবন্দরের সমস্ত কার্যক্রম। কিন্তু প্রশ্ন হলো, Yemen থেকে এত বড় একটি হামলা চালানোর সাহস তারা পেল কোথা থেকে? বিশ্লেষকরা বলছেন, এটি শুধুই একটি বিচ্ছিন্ন হামলা নয়, এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক খেলার অংশ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে Gaza. আজ গাজায় ইসরায়েলি আগ্রাসনের ৭০০তম দিন, একটি ভয়াবহ মাইলফলক। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন Hamas এই দিনটিকে কেন্দ্র করে এক আবেগঘনময় ও কঠোর বিবৃতি দিয়েছে। তারা এই ৭০০ দিনের আগ্রাসনকে আধুনিক ইতিহাসে সবচেয়ে জঘন্য গণহত্যা বলে আখ্যায়িত করেছেন। Hamas এর মতে, এই গণহত্যার জন্য Israel এর পাশাপাশি পুরোপুরি দায়ী মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের পাঠানো বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র আর জাতিসংঘের ভেটোর ক্ষমতাই Israel কে এই অপরাধ চালিয়ে যেতে সাহস জুগিয়েছে। তাদের বিবৃতিতে উঠে এসেছে মর্মান্তিক পরিসংখ্যান: ৬৪,৩০০ জনের বেশি ফিলিস্তিন নিহত, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হাজার হাজার মানুষ এখনও নিখোঁজ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে তাদের স্বপ্ন। Hamas আন্তর্জাতিক সম্প্রদায়কে শুধুমাত্র নিন্দার মধ্যে সীমাবদ্ধ না থেকে Israel এর বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
বিশ্ব শক্তিগুলো যখন দ্বিধাগ্রস্ত, তখন একদল সাধারণ মানুষ মানবতার পতাকা হাতে তুলে নিয়েছেন। Global Sumud Flotilla নামের একটি আন্তর্জাতিক মানবিক মিশন জাহাজে করে ত্রাণ নিয়ে Gaza র দিকে যাত্রা শুরু করেছে। তাদের উদ্দেশ্য একটাই, ইসরায়েলি অবৈধ অবরোধ ভেঙে ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়া। কিন্তু এই মহৎ উদ্যোগও পড়েছে ইসরায়েলি কট্টরপন্থীদের রোষানলে। Israel এর উগ্র ডানপন্থী মন্ত্রী Itamar Ben-Gvir হুমকি দিয়েছেন, এই ফ্লোটিলার কর্মীদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হবে এবং তাদের জাহাজ বাজেয়াপ্ত করা হবে। তবে এই হুমকিতে দমে যায়নি ফ্লোটিলার আয়োজকরা। তারা বলছে, আমাদের মিশন মানবিক এবং অপ্রতিরোধ্য, কোনো হুমকি আমাদের থামাতে পারবে না। বেন গভিরের হুমকির রেশ কাটতে না কাটতে আবারও এক ভয়ঙ্কর হুঁশিয়ারি এলো Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাটজের কাছ থেকে। তিনি বলেছেন, আমরা Gaza য় নরকের দরজা খুলতে যাচ্ছি এবং সে দরজা আর বন্ধ হবে না। কাটজ আরও বলেন, যতক্ষণ না Hamas সমস্ত বন্দীদের মুক্তি দিচ্ছে এবং নিরস্ত্রীকরণ করছে, ততক্ষণ এই হামলা চলবে। ফিলিস্তিনি প্রতিরোধ সংস্থাগুলো এই বক্তব্যকে সরাসরি গণহত্যা ও জাতিগত নিধনের উস্কানি বলে তীব্র নিন্দা জানিয়েছেন। তাদের মতে এই ধরনের বক্তব্য প্রমাণ করে Israel কোনো সমাধানের পথে হাঁটছে না, বরং তারা চায় ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে ফেলতে। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতির আজ যেন কিছুটা ভিন্ন রূপে এসে পড়েছে ভারতেও। পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কে বিশ্বের সেরা চোর বলে আক্রমণ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই মন্তব্যের পরে বিধানসভায় চরম হট্টগোল শুরু হয়। BJP বিধায়করা বিক্ষোভ দেখাতে শুরু করলে স্পিকার চারজনকে সাসপেন্ড করতে বাধ্য হন। তিনি কেন এত বড় আক্রমণ? মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, কেন্দ্রের নতুন অভিবাসন আইন আসলে বাঙালি বিরোধী এবং ভোটের আগে ভোটার তালিকার কারচুপির বিষয়টি ষড়যন্ত্র। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, BJP এই চক্রান্ত করে ভোটে জিততে পারবে না, তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই ঘটনা ভারতের জাতীয় রাজনীতিতে নতুন করে সংঘাতের জন্ম দিয়েছে। এক প্রান্তে মিসাইল হামলা, অন্য প্রান্তে গণহত্যার 700 দিন। একদিকে মানবতার ফ্লোটিলা, অন্যদিকে নরকের দরজা খোলার হুমকি, আবার হাজার মাইল দূরে রাজনৈতিক সংঘাত। পৃথিবী জুড়ে উত্তেজনা বাড়ছে প্রতিনিয়ত। প্রতিটি ঘটনায় একে অপরের সাথে সাদৃশ্য সুতোয় বাঁধা। এর শেষ কোথায়? আগামী দিনে বিশ্ব কোন পথে হাঁটবে? সমস্ত খবরের গভীর বিশ্লেষণ নিয়ে আমরা আবারও হাজির হব। চোখ রাখুন ডিজিটাল নিউজ টিভির পর্দায়। সত্য জানুন, সত্যের সাথে থাকুন। ধন্যবাদ।